পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ, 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 শয়তান কুটনি বুড়ি পালাইছে। বাংলাদেশ, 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 পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ, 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 বাংলাদেশ স্বাধীন হয়েছে। কোথায় তোর মারে বাপরা, মনুরা গাইসরা? শেখ হাসিনা ডাইনি পদত্যাগ করছে, বাংলাদেশ স্বাধীন। আমাদের যুদ্ধ কাজে লাগছে গাইসরা, মনুরা। আমি কথা কইতে পারতাছি না, এই জয় উল্লাসে আমি পাগল হয়ে গেছি খুশিতে। কি করব? তোমরা কি আসবা আমার কাছে? আমি কি সবগুলারে কলাকলি করে কি একটা চাপ দিয়ে মারি গেলাম নি কও? আমি অনেক খুশি, আমাদের ভাই বোনের রক্ত বিফলে যায় না। এই যে যে পিছা দেখতাছাও, এমন অনেকগুলো পিছা ভাঙছি আমি বাংলাদেশের শুয়ারের বাচ্চাকে পিড়াইতে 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 পিড়াইতে, প্রতিবাদী ভিডিও বানাইতে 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 এই পিছা অনেক ভাঙছি। শেখ হাসিনা পদত্যাগ করে পলাইছে, তোমরা কি খবর জানছো কিনা? ভিডিও যে যেতে পারো শেয়ার দাও, শেয়ার দাও। কালকে রাত্রেও কিন্তু লাইভে এসে অনেক কথা কইছি, অনেক টেনশনে আছিলাম মনুরা গাইসরা। আল্লাহ কি আছে? এবার বলো আল্লাহ আছে কিনা? অবশ্যই আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহর বিচার আছে। আমরা যদি বিজয় না হইতাম, মনে করতাম যে আল্লাহ, আল্লাহ নাই, আল্লাহ, আল্লাহ, আল্লাহ পৃথিবীতে নাই, আল্লাহ দুনিয়াতে নাই, আল্লাহর বিচার নাই। আল্লাহ তোমার কাছে অশেষ শুকরিয়া, আল্লাহ পাক তোমার কাছে অগুন্তি শুকরিয়া, তুমি আমার ভাই বোনের রক্ত বিফলে যাইতে দাও নাই। দেখেছো? কাউয়া কাদের বলেছিলাম না, পিপিলিকার পাখা গজায় মরিবার কালে, মরিবার কালে, পিপিলিকার পাখা গজায় মরিবার কালে। এই দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, হোগায় লাত্তি দিয়া এখন যাও অন্য দেশে। মনুরা গাইছে, আমি কি করবো এখন দিশা পাইতাছি না, বুঝছো? আমি এখন কি করবো? আমি তো খুশি, অনেক খুশি। এই যে যে যুদ্ধ করতাছি, এই যে যে পিছার বাড়ি দিছি, এই যে মনুরা গাইছে, সফল, সফল, সফলতা নিয়ে আসছি, বিজয় হয়েছে বাংলাদেশ। আমরা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার বলো কাজে লাগছে কিনা? আমার রেমিটেন্স ভাই বোনেরা সবাই আমার বুকে আসো, বুকে আসো, সবগুলোর আমি বুকে নেবো আজকে, প্রত্যেকটারে, কোনো কেউ বাদ যাবে না, প্রত্যেকটার, কারণ আমার বুকটা অনেক বড়, সবাই এক লাতারে বুকে নেবো। সবাই, সবাই মিল্লা তোমাদের রেমিটেন্স যুদ্ধও কাজে লাগছে, আমাদের রেমিটেন্স যুদ্ধও কাজে লাগছে। শেখ হাসিনা গাট্টি বস্তা বাঙ্গা পলাইছে রে পদত্যাগ কইরা, মনে রাখাইছে কাটা লাগা হালা মদ ঠাপ তো খাই না, মদ যদি খাইতাম আজকে মদ খাইয়া ভালো ভিডিও বানাইতাম, কিন্তু অ্যালকোহল তো খাওয়ার অভ্যাস নাই। কাটা লাগা হয় লাগা হা হা হা। ভিডিও যে যত পারো শেয়ার দাও। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। <laughs>